প্রচুর টাকা আসছে, টাকা রাখতে পারছেন, এই এক বিষম বিপত্তি। আপনারা খুবই চিন্তা হয়ে পড়ে যে আমিগুলো কি করব, এইভাবে আয় হচ্ছে অথচ টাকা থাকছে না, হতাশ হয়ে পড়ছেন। আমাদের এখানে একটা বস্তুগুণ পাওয়া যায়, ওটা নিয়ে গেলে কিন্তু সঙ্গে সঙ্গে কাজ হয়, এটা কিন্তু ঘটনা। আর যাদের আসার ইচ্ছা নেই, খরচা করার ইচ্ছা নেই, একটু কৃপণও আছেন, তারা বাড়িতে বসেই কাজটা করুন, অসুবিধা হবে না। 8টা খোসা সহ বাদাম কিনতে পাওয়া যায়, যেটা ভেঙে ভিতরে বাদামটাকে বের করে কাঁচা খান বা একটু বালিতে ভেজে অনেকে দেয়, বিক্রি করে, আপনারা খেয়ে দেখেন। ওই 8টা খোসা সহ বাদাম নিন, একটু কাপড়ে বেঁধে আলমারিতে টাকা রাখার জায়গা রাখুন। টাকা রাখার জায়গায় দলিল থাকতে পারে, গয়না থাকতে পারে, অসুবিধাটা নেই। কোনো পারফিউম রাখবেন না, কোনো গণেশ রাখবেন না ভিতরটা। গণেশকে কখনো বেঁধে রাখতে নেই। এমনকি যদি রূপোর কয়েন কিনে রেখে দেন যেখানে লক্ষ্মী গণেশ আছে, চলবে না। লক্ষ্মী রাখা যেতে পারে, কিন্তু গণেশকে বেঁধে রাখা যাবে না ওখানে। ঠিক আছে? উপকার আপনি তো অবশ্যই পাবেন, এই বিষয়ে নিশ্চিত থাকুন। আজ এই পর্যন্তই। উপকার পেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন আশা করি নয়। নমস্কার।